তো বন্ধুরা গুড মর্নিং, সকাল সকাল বসে পড়েছি ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। বাইরে এখনও রোদের কোনো দেখাই নেই, মানে সূর্য মামার কোনো দেখা নেই। আর এখানে দেখো সব সাজিয়ে গুছিয়ে ওদিকে ভাত বসিয়ে বসে পড়েছি সবজি কাটতে। এখানে আমুদি মাছ রয়েছে আর রয়েছে রুই মাছ, লবণ হলুদ মাখিয়ে সব রেখেছি। ওদিকে দেখো পেঁপে কেটেছি, পেঁয়াজ, তারপরে আদা রসুন টমেটো সব কমপ্লিট, প্রায় বলতে পারো অনেকটাই কাজ সেরে তারপরে আসলাম। এবারে পেঁয়াজ কলি করব, তো পেঁয়াজ কলিটা কেটে নিচ্ছি। পেঁয়াজ কলি দিয়ে আমুদি মাছটা হবে। আর রুই মাছটা আলু দিয়েই করতাম, কর্তা বলে তোর আলু দেওয়ার থেকে এমনি কালিয়া টাইপের বা ঝাল টাইপের করো, বেশি মশলা না, কম মশলা দিয়েই, আলু দিয়ে বলে ভালো লাগে।
দূর, আলু দিয়ে খেতে খেতে বিরক্তি লাগে।
তো যাই হোক, ওর জন্য সেরকম সবজি আর কিছু কাটার নেই। আর সবজি বলতে রয়েছে বাঁধাকপি, বিনস, তো ওগুলো আজকে আর করবো না, এই করবো। তো ভাত, হ্যাঁ ক্যাপসিকাম রয়েছে।
আর ক্যাপসিকাম।
তো চলো আর কি বলবো, এই যে আমাদের আবার সেই মাইক শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
চলো পেঁয়াজকলি কেটে একবার সরাসরি রান্নায় যাব। কি রান্না করি না করি সব তো বলেই দিলাম, তাও যেভাবে করি তোমার সাথে শেয়ার করি, একটা নিয়মিত ডেলি রুটিন হয়ে গেছে। তো চলো শেয়ার করবো। পেঁয়াজকলিগুলো কিন্তু অনেকগুলোই হয়েছে বেশ, কিন্তু রান্না করলে কমে যাবে।
চিপসে যায়।
হ্যাঁ, তো চলো একবার সরাসরি রান্নায় যাবো, সঙ্গে থাকো। সকাল সকাল ভাত তো বসিয়ে দিয়েছি, আর ভাতটা কিন্তু ফুটেও গেছে। তো এখন নাবিয়ে অন্য কিছু বসাবো। আর এইদিকে বসিয়েছি গরম জল, কর্তা স্নান করবে। তো যাই হোক চলো ভাতটা ফুটে গেছে, এখন নাবিয়ে দেখি কি বসানো যায়, তো সঙ্গে থাকো। বন্ধুরা রুই মাছ ভাজা বসিয়ে দিয়েছি, তো চলো উল্টে দিই এক পিস। এই যে দেখো বেশ সুন্দরভাবে উল্টে যাচ্ছে, উল্টে গেল। চলো মাছটা ভেজে নিই। বন্ধুরা রুই মাছ ভাজা কমপ্লিট করে চলে এলাম। এবারে ভাজবো এই যে আমুদি মাছ। কালকে তো কিছুটা ভেজে খেয়ে মেয়েকে দিয়েছিলাম, আমরাও দু চারটে খেয়েছিলাম। আর আজকে বাদ বাকি কটা ভেজে পেঁয়াজ কলি দিয়ে করবো। তো চলো দিয়ে দিলাম, লবণ ছাড়া হলুদ দিয়ে, লবণ ছাড়া ভেজেই কত নুন লাগে। তো যাই হোক চলো এটা ভাজা হোক বেশ লাল লাল করে, তারপরে আসছি।
এদিকে কিন্তু পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেসারে, আর এইদিকে কিন্তু আমুদি মাছটা উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভাজা চলছে। তো চলো আমুদি মাছটা ভেজে আস আবার। বন্ধুরা মাছগুলো ভেজে নিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কলি। তো পেঁয়াজ কলিটা হালকার উপর নাড়াচাড়ি দিয়ে এই আমুদি মাছটা করবো, একদম সিম্পল, কোনো সেরকম মশলাপাতি পড়বে না। তো হালকা পেঁয়াজ কলিটা ভাজা হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা এই যে পেঁয়াজ কলি দেওয়ার পর দেখো কি দিয়েছি, হালকা একটু লবণ, টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো সামান্য দিয়ে এবার হালকার উপর একটু কষাকষি করে নেবো। তারপরে দেবো সামান্য জল। তো চলো বেশ একটু হালকার উপর কষিয়ে নিয়ে তারপরে আসছি। বন্ধুরা হালকার উপর কষিয়ে যে জল দিয়ে দিলাম, এবারে তিন থেকে চার মিনিট মতন একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব, তারপরে মাছগুলো দেবো। তো চলো সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে খানিকক্ষণ ফোটানোর পর চলে আসলাম আবার, কারণ এবারে কিন্তু এর মধ্যে চলে যাবে এই যে মাছগুলো। পেঁয়াজ করে তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো মাছ দিয়ে এখনও দু মিনিট মতন একটু ফুটিয়ে নেব। তো চলো দু মিনিট মতন ফুটিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা মাছ দিয়ে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এবারে কিন্তু নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার আগে এই যে বেশ খানিকটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, কারণ শীতের সবজি আর মাছের ধনে পাতা না দিলে কিন্তু সেই প্রপার টেস্টটা পাওয়া যায় না। তো চলো এটা নামাবো, এরপরে রুই মাছের ঝালটা করব। কালিয়া করব না, কালিয়া করলে বেশি তেল দিতে হয়, ঝাল টাইপের করব। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা রুই মাছের ঝাল করব, কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো চলো দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছি ছোটো ছোটো। তো এখন বেশ একটু হালকা বাদামি কালার হওয়া অবধি ভেজে নেব। তো বন্ধুরা পেঁয়াজটা ভেজে দিয়ে দিলাম লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো বাটা, সাথে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু জল। এখন মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে নেব। একটুখানি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, খুব বেশি দিইনি। তো চলো এখন মশলাটা সুন্দর করে শুকনো শুকনো করে তেল ছাড়া অবধি কষিয়ে নেব, তারপরে আবার আসবো। তো চলো সঙ্গে থাকো। মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তো বেশ তেল ছাড়ার ভাব এসে গেছে। আর এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এই যে গরম মশলা গুঁড়ো, এটা দিয়েও একটুক্ষণ খানিকক্ষণ কষিয়ে তারপরে কিন্তু আমি জল দিয়ে দেবো। একটু জানলাটা খুলে দিই, বাইরে এত আওয়াজ টাওয়াজ হচ্ছে তো ওই জন্য খুলতে পারছি না, হাওয়াও দিচ্ছে। তো এদিকে এটা কষিয়ে তারপরে জল দেবো। আর এদিকে ভাত কিন্তু আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি, ফুটে গেলে গড় দিয়ে দেবো। তো চলো এটা সুন্দর করে কষিয়ে তারপরে আসছি। ভালো করে কষিয়ে এবার কিন্তু জল দিয়ে দিয়েছি। তো চলো এখন ঝোলটা ফোটার অপেক্ষা, ঝোলটা ফুটে উঠলেই কিন্তু এরপরে মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। তো চলো ঝোলটা ফুটিয়ে নিয়ে আসছি। বন্ধুরা ঝোলটা বেশ সুন্দর করে ফুটে গেছে, এবার চলো আমি এতে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
তো চলো দিয়ে দিলাম ঢেলে একবারে। তো এখন মাছ দিয়ে ঝোলটা বেশ দু থেকে তিন মিনিট একটু ভালো করে জাল দিয়ে নেবো, ফুটিয়ে নেবো, তারপরে আবারও আসছি। তো চলো সঙ্গে থাকো। বন্ধুরা, এই যে মাছটা ঝোলের মধ্যে দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো চলো এবার নামাবো। ওইদিকে ভাতটাও কিন্তু গড় দিয়ে দিলাম, আর গরম মশলা তো আগেই দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো উপর থেকে একটু ধনে পাতা কুচি। তো এই ছিল আজকে আমার রান্না। আজকে কিন্তু আমার রান্না অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। ওই যে বলে জোগাড় যন্ত্র থাকলেই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক চলো, প্রায় এখন ঘড়ির কাঁটায় দশটা দশ বাজে, আমার রান্না কমপ্লিট। আর এই যে তাড়াতাড়ি উঠলে এই একটা লাভ। এবারে বাদবাকি কাজগুলো সারবো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই ভালোবাসা দিতে থাকো। তো চলো টাটা। বন্ধুরা, আজকে কর্তা বললো রুই মাছটা আলু দিয়ে করতে হবে না, শুধু করো, তাই জন্য কিন্তু শুধু করে দিয়েছি। একটু হালকা ঝাল টাইপের, কালিয়া টাইপের করিনি, তাহলে আরও মানে ঝোলও মরাতে হতো আর তেলের পরিমাণও আরও দিতে হতো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলো মঙ্গলবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে আজকে কী কী রেখেছি প্রথমে তোমাদেরকে বলে দিই। লাঞ্চ থালিতে সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে পড়েছি, আর বাইরে একটু একটু রোদ এসেছে আজকে, তাই জন্য কিন্তু আমি ব্যালকনিতেই বসে গেছি। রয়েছে ভাত, লেবু, পেঁপে সেদ্ধ, রয়েছে আমুদি মাছ দিয়ে পেঁয়াজ কলি আর রুই মাছের ঝাল। তো প্রথমে কিন্তু পেঁপে সিদ্ধটা কামড়ে কামড়ে খেয়ে নিচ্ছি, অনেকদিন পর আবার কামড়ে কামড়ে পেঁপে সিদ্ধ খাচ্ছি। তো মাঝে মধ্যে পেঁপে সিদ্ধটা আমার মেনুতে থাকবেই, এটা সচরাচর, যেটা নিজেকে ভালো রাখতে গেলে আগে ওইটা করতে হবে। তো যাই হোক, পেঁপে সিদ্ধ খাওয়া কমপ্লিট করে নিয়েছি। এবারে কিন্তু খাবো কি, এই যে আমুদি মাছ। তো আমুদি মাছ করেছিলাম পেঁয়াজ কলি দিয়ে, একদম শুকনো শুকনো, খুব বেশি ঝোল ঝোল করিনি। আর বন্ধুরা বিশ্বাস করো, শুধুমাত্র দিয়েছি কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো, একটু জিরের গুঁড়ো আর লবণ হলুদ তো থাকেই। কি যে অসাধারণ হয়েছে কি বলবো, দারুণভাবে খাচ্ছি। কিন্তু একটু লেবু চিপে নিয়েছি, অসাধারণ হয়েছে, অসাধারণ। মানে মশলা ছাড়া কিন্তু এটা দারুণ লাগে। তোমরা যদি না খেয়ে থাকো তাহলে অবশ্যই একবার করে খেয়েও, দারুণ লাগে। আর যদি খেয়ে থাকো তাহলে তো জানোই এটা কত সুন্দর। আর দেখেছো আমি সোয়েটার পরে নিচ্ছি, মারাত্মক ঠান্ডা লাগছে, কি বলবো, মানে অসাধারণ ঠান্ডা লাগছে, অসাধারণ খেতে, আর তার মধ্যে অসাধারণ অসাধারণ মারাত্মক ঠান্ডা। যাই হোক, বেশ সুন্দর খাচ্ছি এই মাছের ঝালটা দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে, সিম্পলের ওপর অসাধারণ। তো এই মাছের ঝাল দিয়ে খাওয়া কমপ্লিট করে চলে আসলাম, কারণ এবার খাবো রুই মাছের লেজার ঝাল। কর্তা মশাই বলেছিল কালিয়া করতে, আর কালিয়া করলে আরও তেল মশলা দিতে হয়, ঝালও দিতে হয়। আমি কালিয়া করিনি, একটু সামান্য ঝাল করে দিচ্ছি, তো ওটাতেই ও খুশি হয়ে গেছে।
তেল ঝাল মশলা খাওয়া তো খুব একটা ভালো না, সে যে কোনো মানুষই হোক না কেন। তো যাই হোক, এবার একটু লেবু চিপে মাখামাখি করে খেয়ে নিচ্ছি। আর এটাও কিন্তু অসাধারণ হয়েছে। আলু দিইনি, আলু দিলে আমার কর্তা আবার বলছে এত আলু কেন খাচ্ছ, একটু আলুটা একটু অ্যাভয়েড করেই চলছে। তো যাই হোক, মাছের লেজা তো আমার খুব পছন্দের জানোই, কালকে খেয়েছিলাম মাথা, আজকে হচ্ছে লেজা, মানে খুব পছন্দের লেজাটা। আর রুই মাছ কাতলা মাছের লেজা তো অসাধারণ লাগেই, কারণ এতে কাটা বেশি, আর আমার যেই সব খাবারের ঝামেলা ওইসব খাবার খেতেই দারুণ লাগে। তো সুন্দর হয়েছিল রান্নাটা, বেশ ভালোই লাগছে একদম। দেখেছো বসে পড়েছি, জামা কাপড় তো কিছু শুকাচ্ছে না, তার তলাতেই বসে পড়েছি। তো ভীষণ ভালো লাগছে খেতে, তো কি বলবো আর, দারুণ দারুণ, কোনো কথা হবে না। কেমন লাগলো ভিডিওটা জানিও, টাটা।